বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাইকে রমজান মুবারকের শুভেচ্ছা এবং কে কে রোজা রাখছেন অবশ্যই কমেন্টে বলবেন। আজকে কক্সবাজার পোল্ট্রি ফার্ম চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে সারা বাংলাদেশের বিভিন্ন জেলার ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির পাইকারি রেটে জানিয়ে দিব আপনাদের মাঝে। সর্বপ্রথম আমি ঢাকা কাপ্তান বাজার সহ ঢাকার আশেপাশে ব্রয়লার মুরগির পাইকারি রেটে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আজকে ঢাকা সহ ঢাকার আশেপাশে পার কেজি রেডি মুরগির রেট চলতেছে আপনার 170 থেকে 175 টাকা সর্বোচ্চ এটার মধ্যে চলতেছে। মুন্সিগঞ্জ সহ মুন্সিগঞ্জের আশেপাশে পার কেজি রেডি মুরগির রেট চলতেছে আপনার 160 টাকা, 165 টাকা সর্বোচ্চ, 170 টাকা এটার মধ্যে চলতেছে। এখন একটু ডাউন আছে, সামনে ইনশাল্লাহ যখন শবে বরাতের শবে কদরে যখন ফাতিহা আসবে অবশ্যই ওই সময় দামটা একটু বৃদ্ধি হতে পারে। আর হচ্ছে রমজান মাসের চাহিদা একটু বেশি, কারণ অবশ্যই দামটা বাড়তে পারে সামনের দিকে। এবং সারা বাংলাদেশে আজকে বিভিন্ন জেলার মধ্যে হচ্ছে মুন্সিগঞ্জ, চট্টগ্রামের মধ্যে আজকে পার কেজি রেডি মুরগির রেট চলতেছে আপনার 160 টাকা, 165 টাকা এটার মধ্যে চলতেছে। এবং কক্সবাজার সহ কক্সবাজার আশেপাশে পার কেজি রেডি মুরগির রেট চলতেছে আপনার 155, 160 টাকা এটার মধ্যে চলতেছে। এবং নারায়ণগঞ্জ সহ নারায়ণগঞ্জ আশেপাশে পার কেজি রেডি মুরগির রেট চলতেছে আপনার 160, 165, 170 টাকা বিভিন্ন জায়গায় আলাদা আলাদা রেটে বিক্রি করা হচ্ছে। অবশ্যই আপনারা যাচাই বাছাই করে বিভিন্ন ডিলার যাচাই বাছাই করে মুরগিরা বিক্রি করার চেষ্টা করবেন। আজকে সারা বাংলাদেশে সোনালী মুরগির রেট চলতেছে আপনার ঢাকা কাপ্তান বাজারে চলতেছে আপনার 295 টাকা থেকে শুরু করে 330 টাকা সর্বোচ্চ এটার মধ্যে চলতেছে। কক্সবাজারে সোনালী মুরগির রেট চলতেছে আপনার 295 টাকা থেকে শুরু করে 320 টাকা সর্বোচ্চ এটার মধ্যে চলতেছে। দেশি মুরগি চলতেছে আপনার ঢাকা কাপ্তান বাজারে 450 টাকা থেকে শুরু করে 550, 600 টাকা এটার মধ্যে বিক্রি করা হচ্ছে। আপনারা অবশ্যই আপনাদের নিজ নিজ এলাকায় নিজ নিজ জেলায় কত টাকা মুরগি বিক্রি করা হচ্ছে অবশ্যই কমেন্টে বলবেন। গ্রাম অঞ্চলে 10 টাকা 5 টাকা কম হতে পারে, এটা আপনারা জানেন। গ্রাম অঞ্চলের মধ্যে গড়ে চলতেছে আজকে সারা বাংলাদেশে 160, 155, 165 এর মধ্যে চলতেছে। শহর অঞ্চলের মধ্যে 170, 175 টাকা এর মধ্যে চলতেছে। অবশ্যই আপনারা যাচাই বাছাই করে মুরগি।